এবার থেকে আর নিমকি খাওয়ার জন্য দোকানে যেতে হবে না, বাড়িতেই খুব সুন্দরভাবে খুব সহজভাবেই এই নিমকিগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই নিমকিগুলো এতটা মুচমুচে আর এতটা খাস্তা হয়েছে কি বলবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে লাগবে হচ্ছে আমাদের এখানে এক কাপ ময়দা। ময়দাতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিলাম কাঁচা জোয়ান, আর দিয়ে দিলাম কালো জিরে। একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নেব। আর অল্প একটু চিনিও দিয়ে নিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আটাটা পারফেক্টভাবে হয়েছে এটা বোঝার জন্য দেখুন হাতে আমি কাড়া করে নিয়েছি, কাড়াটা ভেঙে যাচ্ছে না, এটা আমাদের একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে সেনে নেব। সুন্দর করে একটা ডো বানিয়ে নেব আমি। এই যে দেখুন আমি সুন্দর করে একটু ডো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি নরম হবে না, ডোটা একটু দড়ো দড়ো করে রাখতে হবে। দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার আমি একটু করে লেচি কেটে নিয়েছি, দিয়ে রুটির মতো করে গোল করে নিয়েছি দেখুন হাতের সাহায্যে। এবার একটু ময়দা নিয়ে ওপরে দিয়ে আমি গোল করে বেলে নেব। দেখুন গোল করে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি ওপরে একটু আটা মাখিয়ে নিলাম। এবার আমি ছুরির সাহায্যে নিমকির সাইজ করে কেটে নেব কেটে নেব। এবার দেখুন এটাকে আমি ঠিক এরকম করে গোল করে কেটে নিচ্ছি নিমকির সাইজের মতো করে। দেখুন একদম ঝুরঝুরে হয়েছে। এবার এগুলোকে আমি প্লেটে তুলে নেব। একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে না।
দেখুন, এইভাবে কিন্তু আমি সমস্ত লেচিগুলোকে বেলে নিমকির সাইজে করে কেটে নেব। একটার ওপর আর একটাকে দিয়ে আমি নিমকি সাইজে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে আর খুব একটা সময়ও লাগবে না। দেখুন, এবারও নিমকি সাইজের মতো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, সমস্ত নিমকিগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে নিমকিগুলোকে দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন, নিমকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন, এগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত নিমকিগুলো আমার তৈরি হয়ে গেছে। কতটা সুন্দরভাবে এই নিমকিগুলো তৈরি হয়ে গেল। আর এগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে। এই যে দেখুন, কতটা মুচমুচে হয়েছে। ভাবে নিমকি একবার হলেও বাড়িতে বানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।